আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ ভালো আছি। আপনারা জানেন আমি চিকিৎসার জন্য এক জায়গায় আছি, এখানে ভালোই আছি, আপনারা দোয়া করবেন। আজকে ঘুমান্ত লেংটা পাগল বশীকরণ একটি তাবিজ নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম। এখানে দুইটা তাবিজ দুই রকমের। তো আমি যেভাবে কাজটি আপনাদেরকে বলবো ঠিক সেভাবে আপনারা কাজগুলো করবেন। আশা করি আপনাদের কাজে আপনারা সফলতা হবেন। আর আপনাদের সবার কাছে যারা যারা আমার কাছ থেকে বাকি কিতাব নিয়েছেন, যারা অর্ধেক টাকা দিয়েছেন বাকি অর্ধেক টাকা বাকি, এবং যারা যা পাঁচটা তিনটা করে কিতাব নিয়েছেন, যাদের কাছে আমি অনেক টাকা ফানা আছি, তাদেরকে আমি অনুরোধ করে বলবো আমার টাকাগুলো আপনারা পেমেন্ট করবেন, কারণ আমার কিতাব দিয়ে আপনারা কাজ করতেছেন গ্যারান্টি সহকারে। আপনারা তো সকলে যত ভাই কিতাব নিয়েছেন সকল ভাই তো জানেন যে আমার কিতাবে যেরকম বলছি ছয় থেকে বারো ঘন্টার মধ্যে কাজ, ছয় থেকে বারো ঘন্টার মধ্যে আমার কিতাব দিয়ে কাজ হইতাছে। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, আপনাদের যাদের বিশ হাজার পঞ্চাশ হাজার এক লক্ষ এরকম যাদের কাছে আমি ফানা আছি, সকল ভাই আমার টাকাগুলা ফাটিয়ে দিবেন। আর নয়তো একটা জিনিস মনে করবেন, যদি একটা গাছের তলে বন আর গাছটা যদি ছায়া থাকে, তাহলে আপনি মনে করতে হবে আপনার গাছের উপরে একটা ছায়া আছে, রোদ আপনার গায়ে লাগবে না। তেমনি একটা গুরু এবং ওস্তাদ তারা বাপ মা থেকেও বেশি থাকে, কারণ একটা গুরু একটা ওস্তাদ বাপ মা শুধু জন্ম দেয় এবং রাইলা ফাইলা ডাঙর করে দেয়, হেয়ার পরে বাপ মার দায়িত্ব শেষ। আর একটা গুরু ওস্তাদ একটা ছায়ার মতো লাগিয়া থাকে। যদি আপনি এসব ধরনের কাজ করতে চান, একটা গুরু বা ওস্তাদের সাথে যদি বেয়াদবি করেন আর তাদের সাথে যদি প্রতারণা করেন, তাহলে আপনি জীবনেও সুখী হবেন না এবং আপনি যে কিতাব নিয়েছেন ওই কিতাব দিয়েও কাজ করে সফলতা হইতে পারবেন না। মক্কেল আজীবন আপনার কাছে থাকবে না। তাই আমি অনুরোধ করব আপনাদের, যাদের কাছে আমি টাকা পান, আপনারা দ্রুত আমার টাকাগুলা ফাটিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করবেন। আমার টাকা খুবই প্রয়োজন। যেটা যারা ঘুমান্ত লেংটা পাগল বশীকরণ করতে চান এবং একজনকে পাগল করতে চান, তাহলে একটা শয়তান চালান বলা হয়, এটাকে বলা হয় শয়তান চালান। ওই শয়তান আপনার রূপ ধরে, আপনার চেহারা ধরে তার সাথে মিলন করবে এবং সেই আপনার প্রেমে এতটা পাগল হয়ে যাবে যেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আপনার স্ত্রী হোক বা আপনার স্বামী হোক, তাকে আপনি ঘুমান্ত লেংটা পাগল বশীকরণ করতে পারবেন। রাত্রে কাজ করবেন, সকালে সে আপনার জন্য ঘুমের থেকে উঠার সাথে সাথে সে আপনার জন্য লেংটা পাগল বশীকরণ হয়ে যাবে। তো এই তাবিজটি আপনারা লিখিয়া শুধু গাছে লটকে দিবেন, একটা চিতায় গাড়বেন, সাথে সাথে রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ।